শুধুমাত্র দাগ নাম্বার দিয়েই জমির সকল কাগজপত্র বের করতে পারবেন খুব সহজে। আপনি কি আপনার জমির দলিলটি বের করতে চাচ্ছেন? আপনি কি আপনার জমির খতিয়ানটি বের করতে চাচ্ছেন? আপনি কি আপনার ওই সম্পত্তিটির নকশাটি বের করতে চাচ্ছেন? আপনার জমির যত ডকুমেন্ট আছে, যত কাগজপত্র আছে, সব কিছু বের করতে পারবেন শুধুমাত্র দাগ নাম্বার দিয়েই। এখন প্রথমে আপনাকে জানতে হবে আপনি যে প্লটটি কাগজপত্র বের করতে চাচ্ছেন ওই জমিটির হাল দাগটি কত বা সাবেক দাগটি কত। এখন ধরে নিলাম আপনি আপনার ওই প্লটটির হাল দাগটি জানলেন, অর্থাৎ আপনি আপনার ওই জমিটির বিএস দাগটি কত জানলেন বা আরএস দাগটি কত জানলেন, অর্থাৎ সর্বশেষ জরিপের যে দাগটি আছে ওই দাগটি আপনি জানলেন। এই দাগটি জানার পর আপনার ওই খতিয়ানটি যদি, ওই মৌজার খতিয়ানটি যদি অনলাইনে থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই অনলাইন থেকে এই জমির বর্তমান রেকর্ড কার নামে আছে তা আপনি জানতে পারবেন। এটি জানার জন্য আপনাকে ল্যান্ড গভ বিডি তে গিয়ে আপনি আপনার ওই দাগটি দেখতে পারবেন। এর পরবর্তীতে আপনার ওই দাগটি অনলাইনে যদি না থাকে তাহলে আপনার নিকটস্থ ভূমি অফিসে গিয়ে আপনি আপনার ওই জমিটির রেকর্ড কার নামে তা আপনি জানতে পারবেন। এখন প্রয়োজন হচ্ছে আপনার ওই জমিটির আপনি রেকর্ড বের করলেন বা ওই জমিটির খতিয়ানে কে মালিক আছে এটি জানার পর আপনার ওই জমিটির এখন দলিল প্রয়োজন হলো। ওই দলিলটি কিভাবে বের করবেন? ওই দলিলটি বের করতে হলে আপনাকে ওই জমিটি কখন ক্রয় করা হয়েছে এবং কত সনে ক্রয় করা হয়েছে বা কে ক্রয় করেছে এটি জানার পর আপনাকে ওই দলিলটি তল্লাশি দিতে হবে। অর্থাৎ আপনি যেহেতু ওই দলিলটি কে গ্রহীতা, কে দাতা এটি যেহেতু জানেন না, এটি না জানার কারণে আপনাকে এই দলিলটি উপজেলা সাব রেজিস্ট্রি অফিস বা জেলা সাব রেজিস্ট্রি অফিসেও ওই দলিলটি তল্লাশি দিতে হবে। এখন ওই দলিলটি ওই জেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি অবিকল নকল কপি বা সার্টিফাইড কপিটা ওই দলিলের ওইটি সংগ্রহ করতে পারবেন সাব রেজিস্ট্রি অফিস থেকে। এখন আপনি একটি জমির গুরুত্বপূর্ণ ডকুমেন্ট খতিয়ানটি বের করলেন এবং ওই জমির গুরুত্বপূর্ণ আরেকটি ডকুমেন্ট হচ্ছে দলিল, ওইটিও বের করলেন। এখন প্রথমে যেটি আপনার প্রয়োজন ওই জমিটির দাগ নাম্বার বের করতে হলে প্রথমে আপনার যেটি প্রয়োজন হবে নকশা। এই নকশাটি আপনি কোথায় পাবেন? এই নকশাটি পাওয়ার জন্য আপনি জেলা রেকর্ড রুমে যোগাযোগ করতে পারেন। জেলা রেকর্ড রুম থেকে আপনার ওই নকশাটি আপনি সংগ্রহ করতে পারবেন বা সেটেলমেন্ট অফিস থেকে আপনার ওই নকশাটি সংগ্রহ করতে পারবেন। এখন আপনি তো নকশা সংগ্রহ করলেন, নকশা সংগ্রহ করার পর আপনি তো আর জানেন না আপনার জমির ওই দাগটি কত। ওইটি যদি না জানেন তাহলে আপনার নিকটস্থ যেই ভাই ব্রাদার আছে যারা, তাদেরকে জিজ্ঞেস করবেন তাদের পাশের প্লটটি, অর্থাৎ আপনার ওই জমির পাশের প্লটটির দাগ কত। এখন ওইটি জানার পর আপনি আপনার ওই আপনার যে স্থানের জমিটি আপনি খোঁজ করতেছেন ওইটির দাগ কত আপনি খুব সহজে বের করতে পারবেন।